এশিয়া কাপকে সামনে রেখে বিভিন্ন দলগুলো বিভিন্নভাবে প্রস্তুতি সম্পন্ন করছে। আমরা জানি সবাই যে বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ হয়ে গেল প্রস্তুতির অংশ হিসেবে এশিয়া কাপের। তারপরে U A E Pakistan Afghanistan tri nation series খেলছে তারা মুখোমুখি নিজেদের সাথে। শ্রীলঙ্কাও কিন্তু জিম্বাবুয়ের সাথে মানে তিন ম্যাচ ওডিআই সিরিজটাকে একপাশে রাখলে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজ খেলে প্রস্তুতি নিচ্ছিল, বেশ ভালো মতোই যাচ্ছিল। প্রথম টি টোয়েন্টিটা তারা জয়লাভ করে খুব স্বাচ্ছন্দ্যেই, পাথুম নিসাঙ্কার দুর্দান্ত ব্যাটিং ব্যাটিংয়ের ওপর ভর করে। কিন্তু দ্বিতীয় ম্যাচে এসেই তাদের সেই প্রস্তুতিটা খুব বড়োভাবে হোঁচট খায় এবং জিম্বাবুয়ে এই দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটা পাঁচ উইকেটে জিতে নিয়ে শ্রীলঙ্কার এই প্রস্তুতিতে একটা বড়সড় ধাক্কাই দিয়েছে। এবং তাদের যে গ্রুপ সঙ্গী বাংলাদেশ আফগানিস্তান দুই দলই ডেফিনেটলি এই ম্যাচের দিকে চোখ রাখবে। বিশেষ করে বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কা এই দুই দলের দিকে যেহেতু চোখটা রাখবে এই টি টোয়েন্টিতে কিভাবে জিম্বাবুয়ে শ্রীলঙ্কাকে হারালো এবং সেখান থেকে বাংলাদেশ কি টোটকাটা পেল শ্রীলঙ্কাকে হারানোর জন্য এশিয়া কাপের ম্যাচে, সেটা নিয়ে আলোচনা করবো what the পিচে। দেখুন, মানে শ্রীলঙ্কা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে হেরে গিয়েছে জিম্বাবুয়ের কাছে, এই খবরের চাইতেও I guess বড় খবর হচ্ছে তাদের হারের ধরনটা। ছোট্ট করে যদি আমি সামারিটা বলে দেই তাহলে শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করে মাত্র আশি রানে গুটিয়ে গেছে। ইয়াস, তাও আবার আঠারো ওভারের মধ্যে। নিজেদের টি টোয়েন্টির ইতিহাসের দ্বিতীয় সর্বনিম্ন স্কোরটাই হচ্ছে এটা। আগের স্কোরটা ছিল সাতাত্তর রানে, সাউথ আফ্রিকার বিপক্ষে তারা অল আউট হয়ে যায় সেই যে নিউ ইয়র্কের সেই কুখ্যাত গ্রাউন্ডে গত বিশ্বকাপেই। সো একটা মানে পরপর দুই বছর খুব বড় একটা ধাক্কা স্কোরের দিক থেকে শ্রীলঙ্কাকে অবশ্যই বলবো। আপনি যদি আইসিসি টুর্নামেন্টটাকে একপাশে রেখে দেন সেই হিসাবে কিন্তু শ্রীলঙ্কার এটা কোনো দ্বিপাক্ষীয় সিরিজে বা কোনো ট্রাইনেশন সিরিজে সর্বনিম্ন স্কোর এই আশি রান। সো বুঝতেই পারছেন জিম্বাবুয়ে কতটা ধাক্কা দিয়েছে। এবং শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করতে নেমে সেখানে আশি রানের মধ্যে অল আউট হয়ে যায় তারা, এবং সেইখান থেকে আর এই ম্যাচটা জয়লাভ করা সম্ভব হয়নি যত ভালো বোলিংটাই হোক। ইয়েস, চামিরা খুব ভালো মতো বোলিং করে শ্রীলঙ্কাকে ম্যাচে আনার চেষ্টা করেছিলেন, পাঁচ পাঁচটা উইকেটও ফেলে দিয়েছিল শ্রীলঙ্কান বোলাররা, বাট শেষ পর্যন্ত এই আশি রানের স্কোরটা খুবই খুবই অল্প হয়ে গিয়েছিল এই মডার্ন ডে টি টোয়েন্টি ক্রিকেটে, যেখানে শ্রীলঙ্কান অধিনায়ক তিনিও কিন্তু ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বলছিলেন যে এই উইকেটটা দেখে মনে হচ্ছিল একশো ত্রিশ একশো চল্লিশের একটা উইকেট, বাট সেখানে আশি রানে অল আউট হওয়ার পরে আর বিশেষ কিছু করার ছিল না। কিন্তু শ্রীলঙ্কার এই যে ব্যাটিংয়ের করুণ দশা, এই দশাটা কি হঠাৎ করেই চলে আসছে? আপনি তা বলতে পারেন না, because আপনি যদি শ্রীলঙ্কার টি টোয়েন্টি সিরিজগুলোর দিকে খেয়াল করেন সাম্প্রতিক সময়ে, এবং একদম টাটকা তারা বাংলাদেশের সাথেই কিন্তু ঘরের মাটিতে একটা সিরিজ হেরে গিয়েছে, সেই সিরিজেও কিন্তু প্রবলভাবে দেখা গেছে যে শ্রীলঙ্কান ব্যাটিংয়ের সবচাইতে করুণ বা দৈন্যদশা চলছে বেসিক্যালি তাদের মিডল অর্ডারেও। ইয়াস, এখানে আমি বলবো বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান তিনটা দলই ভাই ভাই বলতেই হচ্ছে। বাংলাদেশেরও মিডল অর্ডারের অবস্থা যে খুব বেশি ভালো সেটা বলা যাবে না, একদম ডিসেন্ট বলা যায়। আফগানিস্তানেরও ডিসেন্টের চেয়ে হয়তো একটু ভালো, একটু বেশি ভালো, বাট শ্রীলঙ্কার টপ অর্ডার বলতেই হচ্ছে, মানে মিডল অর্ডার সেখানে বলতেই হচ্ছে যে একটা দুশ্চিন্তার বার্তা ছড়িয়ে দিচ্ছে এই লাইন আপে। কেন সেটা একটু পর্যালোচনা করলে আমি যদি শেষ এক বছরের পরিসংখ্যানটা আপনাদেরকে বলি, যেটা এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন, শ্রীলঙ্কান টপ অর্ডার শেষ এই একটা বছরে মানে এক থেকে তিন এই টপ অর্ডার ব্যাটার, এখানে তারা চারজন ব্যাটারকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করেছে। বেসিক্যালি চারজন না, একজন আজকেই সেখানে সেই অর্ডারটাতে বলা যায় ব্যাটিং করেছেন সেখানে। বাদ বাকি যে তিনজন, এই তিনজন কিন্তু একদম সেটেলড ছিলেন টপ অর্ডার ব্যাটার হিসেবে। সেখানে পাথুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস এবং কুশল পেরেরা, এই তিনজন কিন্তু মোটামুটি অনেকটা মানে ম্যাচ ধরে শ্রীলঙ্কাকে সার্ভিস দিয়ে গেছেন সেই টপ অর্ডারে। এই চারজন এবং আজকে যিনি নতুন করে এই টপ অর্ডারে যুক্ত হয়েছেন এই টি টোয়েন্টি সিরিজ দিয়ে, সেই চারজন ব্যাটারের যদি আমি পরিসংখ্যানটা নেই, তারা সব মিলিয়ে তেরোটা ম্যাচে উনচল্লিশটা ইনিংসে ব্যাটিং করার সুযোগ পেয়েছেন এই চারজন মিলিয়ে। তারা মোট এগারোশো ছাব্বিশ রান করেছেন তেরোটা ম্যাচে। মানে mind it and remember it. এভারেজটাও দুর্দান্ত, তিরিশ এভারেজে তারা রান করে গেছেন, অর্থাৎ প্রত্যেকটা ম্যাচেই মোটামুটি তিরিশ বা তিরিশ প্লাস একটা স্টার্ট তারা দিয়েছেন। স্ট্রাইক রেটটা দেখুন আপনি খেয়াল করে, সেখানে এই চারজন ব্যাটার একশো একত্রিশের কিছু বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করে গেছেন, অর্থাৎ প্রথম দিকের যে পাওয়ার প্লের ব্যবহারটা থাকে সেটা তারা ভরপুর ফায়দা নিয়েছেন। আরও বেশি এটা প্রকাশ পায় চার ছক্কার রেশিওতে, সেটা মানে দুই মানে এই ব্যাটাররা বাউন্ডারি মেরেছেন কিন্তু অনেক, চৌত্রিশটা ছক্কা এবং একশো আঠারোটা চার এসেছে এই মানে আমি বলবো যে তিনজন ব্যাটার, because একজন ব্যাটার আজকেই সেখানে বলা যায় যুক্ত হয়েছেন এই ক্ষেত্রে। সো মানে আপনি যখন দেখবেন যে এই ব্যাটাররা কত দুর্ধর্ষ ব্যাটিংটা করেছেন শ্রীলঙ্কার হয়ে টপ অর্ডারে, আমি যার নাম বলছিলাম সেখানে আজকেই তিনি কামিল মিশারা, তিনি তিন নম্বরে নেমেছেন আজকে, এবং তারা তাকে দিয়েও ব্যবহার করে গেছে বা একটু দেখছে যে কি অবস্থা তার কামিল মিশারার, যিনি কিনা অ্যাড হয়েছেন এই স্কোয়াডটাতে। এবারে আমি যদি আপনাদেরকে শ্রীলঙ্কার মিডল অর্ডারটার দিকে একটু নিয়ে যাই, শেষ এক বছরের টি টোয়েন্টিতে এই মিডল অর্ডার অর্থাৎ চার থেকে সাত নম্বর ব্যাটাররা মোট দশ জন ব্যাট হাতে নিয়েছে এই মিডল অর্ডারে ব্যাটিং করার জন্য। তারাও তেরোটা ম্যাচ খেলেছে, কিন্তু তাদের রানটা একবার দেখুন, এই তেরোটা ম্যাচে এই দশজন ব্যাটার মিলে পাঁচশো একানব্বই রান করেছেন। বুঝতেই পারছেন কত বাজে অবস্থা, যেখানে টপ অর্ডারে একটা ভালো রান দিয়েছেন মাত্র তিনজন ব্যাটিং করে তেরো ম্যাচে এগারোশো ছাব্বিশ রান, সেখানে দশজন ব্যাটার ব্যাটিং করে মোটে পাঁচশো একানব্বই রান কন্ট্রিবিউট করেছে এই মিডল অর্ডারে, যাদের সম্মিলিত এভারেজ হচ্ছে ষোলো। অর্থাৎ এই মিডল অর্ডার ব্যাটাররা ষোলো বা তার চেয়ে একটু বেশি এভারেজে রান করে গেছে প্রতিটা ম্যাচে। স্ট্রাইক রেটটা দেখুন মাত্র একশো উনিশ দশমিক তিন নয়, মানে বুঝতেই পারছেন যে একশো একত্রিশ থেকে ড্রপ ডাউন করে একশো উনিশ এই মিডল অর্ডার, অর্থাৎ এই স্ট্রাইক রেটে তারা ব্যাটিং করেছে। বাউন্ডারিজের সংখ্যা কিন্তু আরও করুণ, মাত্র বিশটা ছক্কা এবং পঞ্চাশটা চার এসেছে এই দশ ব্যাটারের কাছ থেকে মিডল অর্ডার পজিশনে। সো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে স্ট্র্যাটেজিটা আপনার সামনে একদমই খোলা বইয়ের মতো। শ্রীলঙ্কান মিডল অর্ডারের অবস্থা কিন্তু খুবই খুবই বাজে এই ক্ষেত্রে। সো আফগানিস্তানের ক্ষেত্রে যেমন আমি বলেছিলাম যে টপ অর্ডারকে তাড়াতাড়ি ছেটে দিলে মিডল অর্ডারটা কিন্তু খুব বেশি যে রান প্রোভাইড করতে পারছে তা দেখা যাচ্ছে না আফগানিস্তানের। শ্রীলঙ্কার অবস্থা কিন্তু তার চাইতেও খারাপ। অর্থাৎ আমরা যেই ছকে বা যেই স্ট্র্যাটেজিতে তাদেরকে দ্বিপাক্ষীয় সিরিজে হারিয়েছিলাম তাদের মাটিতে, সেই ছকটাই যদি আমরা মেনটেন করতে পারি, অর্থাৎ টপাটপ উইকেট তুলতে পারি, তাহলেই কিন্তু মোটামুটি বলা যায় যে শ্রীলঙ্কার এই ম্যাচের বাধাটা আমরা টপকাতেই পারি। জিম্বাবুয়ে আজকে কি করেছে, তারাও কিন্তু একই স্টাইলে তাদেরকে একদম ডিভাস্টেটিংলি অল আউট করে দিয়েছে। প্রথম থেকেই তারা উইকেট তুলে গেছে, নিশাঙ্কা খুব চিপলি আউট হয়ে গেছেন সেখানে, তারপরে কামিল মিশারা যার কথা বলছিলাম, তারপরে কুশল মেন্ডিস, তারাও আউট হয়ে গেছেন এবং তার পরপরে কিন্তু মিডল অর্ডারটা এক্সপোজ হয়ে যায় এবং মিডল অর্ডারে খুব বেশি রানই আসেনি, পঞ্চাশের নিচে থাকা অবস্থায় তাদের পাঁচ পাঁচটা উইকেটও কিন্তু মানে চলে যায়। তারপরে যেই কাজটা হয়, ওই যে বলছিলাম যে চৌষট্টি থেকে ছেষট্টি I guess, এই দুটো রানের মধ্যেই তারা আরও তিনটা উইকেট হারিয়ে একদমই খাদের কিনারায় চলে যায়। জিম্বাবুয়ে খানিকটা পা হরকায়, বাট শ্রীলঙ্কা এই যে ফিল্ডিং আর একটা তাদের উইক সাইড, তারা দুই দুইটা ইম্পর্টেন্ট ক্যাচ মিস করে এবং এই ক্যাচ মিসটা তাদেরকে আরও বিপদের দিকে ঠেলে দেয় এবং এই লোয়েস্ট স্কোরটা ডিফেন্ড করা আরও আরও মুশকিল হয়ে যায়। সো বাংলাদেশকে এই দিকটায় লক্ষ্য রাখতে হবে। শ্রীলঙ্কান বোলিং লাইন আপটা কিন্তু বেশ ফর্মিডেবল। বোলিংটাকে মোটামুটি ট্যাকেল দিয়ে যদি আমরা একটা বড় স্কোর দাঁড় করাতে পারি, তাহলে শ্রীলঙ্কান মিডল অর্ডার কিন্তু একটু হলেও সেখানে কনফিডেন্সের অভাবে ভুগবে, কিংবা শুরুতে যদি আমরা বোলিংটা করি তাহলে শ্রীলঙ্কান টপ অর্ডারের উইকেটটা আপনাকে চট জলদি পাওয়ার প্লের মধ্যে অ্যাটলিস্ট দুইটা উইকেট তুলে ফেলতেই হবে, তাহলে আপনি কম রান চেস করতে পারবেন এই শ্রীলঙ্কার বিপক্ষে।
সো বোলিংটাকে একটা সাইডে রাখলে এবং টপ অর্ডারটাকে একটা সাইডে রাখলে বাংলাদেশের যেই খানিকটা দুর্বলতা আছে মিডল অর্ডারে, শ্রীলঙ্কারও কিন্তু তাই। সো আপনাকে প্রতিপক্ষের দুর্বলতার জায়গায় যেমন আঘাত করতে হবে, নিজের দুর্বলতা নিয়েও কিন্তু খানিকটা ভাবতে হবে। বাট সব কিছু ভুলে যান, প্রতিপক্ষকে নিয়েই আপাতত একটু স্ট্র্যাটেজি সাজাই আমরা যে শ্রীলঙ্কা আফগানিস্তান এই দুই দলের বিপক্ষেই আমাদের খানিকটা স্ট্র্যাটেজিক বোলিংটা করলে জেতাটা সম্ভব এবং দ্বিতীয় রাউন্ডেও কিন্তু ওঠা সম্ভব এই গ্রুপ অফ ডেথ অর্থাৎ গ্রুপ বি থেকে। আপনাদের কাছে কি মনে হয় জিম্বাবুয়ে কতটা নাড়া দিয়েছে শ্রীলঙ্কাকে এবং আমাদের জয়ের সম্ভাবনা কতটুকু শ্রীলঙ্কার বিপক্ষে, জানিয়ে দেবেন what the পিচের কমেন্ট বক্সে।